আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে ততবার ইসলামের বিরুদ্ধে যা তারা করেছে, দ্বীনের যা ক্ষতি করেছে, কোরআন এবং সুন্নাহ ইসলামী শিক্ষার যা ক্ষতি করেছে, আগামী পঞ্চাশ বছরও আমরা এই ক্ষতি থেকে বাংলাদেশকে উদ্ধার করতে পারবো না। ইসলামের প্রতি এই ধরনের অবমাননাকর অবস্থা দেখে ন্যূনতম ঈমান যার মধ্যে আছে এরকম কোন মুসলমান এক মুহূর্ত নীরব থাকতে পারে না। ইসলামকে জবাই করা হবে আর আমরা আমাদের আরাম আয়েশ নিয়ে বাংলাদেশে থাকব, ভোগ বিলাস নিয়ে বাংলাদেশে থাকব, নিজের আখের গোছানোর ব্যস্ততায় আমরা থাকব। আল্লাহর দ্বীনের দিকে, ইসলামের দিকে, মানুষের কল্যাণের জন্যে, মুসলিম উম্মার সমৃদ্ধির জন্য আমরা কোনো কাজ করব না। এই জাতের মুসলমান আল্লাহর কোনো প্রয়োজন নেই। কালকে আমাদের এই ধরনের মুসলমানদের মুখে আল্লাহ তাআলা তাদের দিন ধর্ম ছুঁড়ে মারবেন। সুতরাং আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এখানে আমরা যারা আছি এবং যারা গোটা দেশে মুসলমান হিসাবে আমরা পরিচয় দেই, আমাদেরকে এই দেশকে রক্ষার জন্যে, এই দেশের উন্নতির জন্যে, অগ্রগতির জন্যে, এই দেশের মানুষের কল্যাণের জন্যে, ইসলামের অগ্রগতি উন্নতির জন্যে, মানুষকে দিন ধর্ম ইসলাম আমল আখলাকে সমৃদ্ধ করার জন্যে আমাদেরকে আল্লাহ রসুলের উম্মাহ হিসাবে ভূমিকা পালন করতে হবে। এই দায়িত্ব যদি আমরা কেউ পালন না করি, তাহলে আমার কাল কিয়ামতে রাসূলুল্লাহর সামনে দাঁড়ানোর কোনো পথ থাকবে না, উপায় থাকবে না। আল্লাহ তাআলা যে অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছেন, এই অনুকূল পরিবেশে একজন মুসলিম নারীর, একজন মুসলিম পুরুষের যতটুকু ইমানি সম্বল আছে এটাকে পুঁজি করে মাঠে নেমে যেতে হবে। আল্লাহ রাসূলের রক্তে যারা এই মুসলিম জাতির একটি সদস্য যাতে গোমরা হতে না পারে, পথভ্রষ্ট হতে না পারে, কোন ধরনের তথাকথিত মানব রচিত মন্ত্রতন্ত্রের দিকে না গিয়ে ধ্বংস হয়ে যেতে না পারে, সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। আল্লাহ রাসূল যেখানে আল্লাহর দ্বীনের জন্যে দান দান মোবারক শহীদ করেছেন, রক্ত ঝরিয়েছেন, আমরা কি এমন মুসলমান হয়ে গেলাম যে আমরা ইসলামের জন্যে দুই চার দশ দিন জেল খাটতে পারবো না, দুই চারটা ঢিল আমাদের গায়ে পড়লে আমরা ভয়ে ভীত হয়ে ময়দান ছেড়ে দেব? এই অবস্থা যদি হয়, রাসূলুল্লাহর শাফাআত আমরা পাবো না কাল কিয়ামতে। সে কারণে বর্তমানে সময়ে আমাদেরকে বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতার পরে বৈষম্যহীন একটি সমাজ কায়েমের জন্যে আমাদেরকে এগিয়ে আসতে হবে। শোষণহীন একটি সমাজ কায়েমের জন্যে আমাদেরকে এগিয়ে আসতে হবে। জুলুমহীন একটি সমাজ কায়েমের জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আর সেই শোষণ, জুলুম, অন্যায়, অত্যাচার, খুন খারাপি মুক্ত একটি সমাজ উপহার দিতে পারে শুধুমাত্র ইসলাম, কেবলমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। দুনিয়ায় আর কোনো মতবাদ, আর কোনো মতাদর্শ, আর কোনো আইন কানুন এ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে মানুষের মধ্যে কোনো ধরনের শান্তি, স্বস্তি, নিরাপত্তা প্রতিষ্ঠিত করতে পারে নাই। পাশ্চাত্য জগৎ ব্যর্থ হয়েছে, ইউরোপিয়ান কান্ট্রিগুলো ব্যর্থ হয়েছে, পরাশক্তিগুলো ব্যর্থ হয়েছে, তথাকথিত গণতন্ত্র কামীরা ব্যর্থ হয়েছে, সব ধরনের রাজনৈতিক দল, ব্যক্তিত্ব ব্যর্থ হয়েছে। কারণ তাদের কাছে মানুষের সমাজকে সমৃদ্ধির সমাজে পরিণত করার কোনো ফর্মুলা নেই। এই ফর্মুলা একমাত্র আছে মুসলমানদের কাছে। এই ফর্মুলা হচ্ছে একমাত্র ইসলাম। যদি কোনো সমাজে ইসলাম কায়েম হয়, কোরআনের নিজাম প্রতিষ্ঠিত হয়, আল্লাহ রসুলের আদর্শ প্রতিষ্ঠিত হয়, সেই সমাজটি হবে বৈষম্যহীন সমাজ, সেই সমাজটি হবে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ। সেই সমাজে কোনো করাপশন থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো অন্যায় থাকবে না, কোনো জুলুম ব্যভিচার থাকবে না। এই পৃথিবীটি কোরআনের বদৌলতে একটি জান্নাতের টুকরায় পরিণত হবে। এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এটা বাস্তবে তিনি দেখিয়ে দিয়েছেন।